এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মাঝের ডেকে দেওয়া হয়েছে, ওইটা মোটামুটি হয়ে গেছে, আর মোটামুটি নিচেরগুলো সরাই ফেলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন এটাতেই দেওয়া হবে। এই যে দেখেন, এই যে চাউল। আসলে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। এই যে দেখেন আমাদের সাথে যে বাবুর্চি ভাই আছেন, ওনার এলাকা ভেসে গেছে, ওনার এলাকাও ভেসে গেছে। মানে কি বলবো, কিছু বলার নাই। ভাই, আপনার কোন এলাকা জানি?
শামুকসার।
শামুকসার।
হ্যাঁ,
আপনার এলাকার কি অবস্থা?
আমার এলাকা মোটামুটি কিছুটা ভালো আছে, কিন্তু চট্টগ্রামের অবস্থা খারাপ। আমার মেইন বাড়ি চট্টগ্রাম।
ও, মেইন বাড়ি চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানকার আমার ঘরে চালের উপরে পানি আছে, আল্লাহর রহমতে।
ওখানকার কি মানে দিয়ে দেয় উস্তাদ।
হ্যাঁ, দিয়ে দেন।
আর আমার বন্ধু সাগর, ও মানে ওর কি পরিমাণ কষ্ট করতেছে এটা আসলে ইয়া বলতে পারবো না।
আর দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন।
Thank you. আসলে আমরা এই কার্যক্রম আরও চালাবো, এই চালাবো তো
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ আমরা চালাবো।
ইনশাল্লাহ। আর আপনারা কেউ যদি করেন, আমি বাবুর্চি সিরাজুল ইসলাম, আমাকে কল করে ইনশাল্লাহ পাইবেন। ফেসবুকে আমি একজন বাবুর্চি, লেখা আছে, আমাকে পাইবেন।
ওকে ওকে। আর গোমতীর বাঁধ আমাদের শহর সাইডে ভাঙা ভাঙা অবস্থা, মানে ভাঙতেও পারে এরকম একটা কন্ডিশনে আছে। আসলে খুব টেনশনে আছি আমরা, যেহেতু বুড়িচংয়ের ওই দিক দিয়ে ভাঙছে, ওই দিকের অবস্থা তো আপনারা জানেন, ছবি পাচ্ছেন, ভিডিও পাচ্ছেন। কিন্তু কিছু মানুষ যারা কাজ করছে তারা তো করছে, আপনারা যারা আছেন এখনও আছেন, কাজ করবেন করবেন, শুরু করে দেন। যে যেখানে আছেন, যে কোনো গ্রামের লোকজনকে নিয়ে শুরু করে দেন। শুরু না করলে আসলে কিচ্ছু হবে না। এত মানুষ না খায় আছে, মানে তারা জাস্ট মানুষের দিকে তাকায় আছে কখন ওরা যাবে। আর ওরা বাড়ি ছাইরা যাইতে পারতেছে না, এর কারণ হচ্ছে বাড়িতে গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে যেটা ছাইরা যাইতে পারতেছে না। আর মানুষ, কিছু অথর্ব মানুষ আছে রাত বিরাতে ডাকাতি করতে যায়। এর চেয়ে এদেরকে বলার আসলে কোনো কিছু ভাষা নাই। যাই হোক, ভালো থাকবেন। যারা কাজ করতে চান অবশ্যই শুরু করেন।
আমি যদি আল্লাহর রহমতে 100 ব্যাগ গোস্ত বললে খারাপ হলে।